বন্ধুরা, এই গরমের সময় সব থেকে বড় সমস্যা হচ্ছে পোকামাকড়। আর এই পোকামাকড়ের মধ্যে সব থেকে বিপজ্জনক হচ্ছে মশা। মশা সব থেকে বিপজ্জনক। এই মশা কিন্তু কোনো এমন কোনো বাড়ি নেই যে সেখানে মশা নেই। কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু মশা আছে। কারো বাড়িতে একটু বেশি, আবার কারো বাড়িতে একটু কম। কিন্তু এই মশার অত্যাচার কিন্তু প্রত্যেকটা মানুষকেই সহ্য করতে হয়। ছোট হোক বা বড়, বাচ্চা হোক বা বয়স্ক, প্রত্যেকটা ব্যক্তিকেই কিন্তু এই মশা কাউকেই ছাড় দেয় না। মশা এমনভাবে কামড়ে দেয় যে সেই জায়গাটা ফুলিয়ে দেয়। বিশেষ করে ছোট ছোট বাচ্চাকে এমনভাবে মশা কামড়ে দেয় যে দেখে কিন্তু খারাপই লাগে। এই ছোট্ট মশা আমাদেরকে বাড়িতে হোক বা বাড়ির বাইরে যেখানেই আমরা যাই না কেন, মশা কিন্তু ভীষণভাবে অত্যাচার করে আমাদের উপরে। এই মশা তাড়াবার জন্য আমরা বাজার থেকে অনেক লিকুইড অনেক কিছু কিনে আনি। আজকে ঘরোয়া একটা রেমেডি শেয়ার করব। এই ঘরোয়া রেমেডি দিয়ে তোমরা ঘর থেকে মশা তাড়াতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। মশা তাড়ানোর জন্য আমি একটা রেমেডি তৈরি করব। রেমেডিটা তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি কিছুটা লেবুর রস নিয়ে নিচ্ছি। বন্ধুরা, লেবুর রস কিন্তু মশার মাছি দূর করতে কিন্তু খুবই ভালোভাবে সাহায্য করে। তো মশা মশা তাড়ানোর জন্য এই লেবুর রসটা নিয়ে নিলাম, আর খোসা সমেত নিয়ে নিলাম, আর কিছুটা লবঙ্গ নিয়ে নিয়েছি। তো দেখো, কিছুটা লবঙ্গ এখানে দিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেব এক থেকে দু টুকরো দালচিনি। বন্ধুরা, লবঙ্গ, দালচিনি এইসবের গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। আর যেটা লাগবে সব থেকে কমন জিনিস যেটা, সেটা হচ্ছে কর্পূর। বন্ধুরা, কর্পূরের গন্ধ কিন্তু মশাদের একদম সহ্য হয় না। তো বন্ধুরা, এখানে আমি একটা কর্পূর নিচ্ছি। তোমরা যদি বেশি করে তৈরি করো এক মাসের জন্য, তাহলে চার পাঁচটা নিয়ে নেবে। আমি এখানে এক সপ্তাহের জন্য তৈরি করছি, তাই আমি একটা কর্পূরের ট্যাবলেট নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম এক চা চামচ চা পাতা, আমরা যে চা খাই সেই চা পাতা। বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস জল। এক গ্লাস জল দিয়ে এটা খানিকক্ষণ রেখে দিলে সবথেকে ভালো হয়। পাঁচ দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর ফিরে আসলাম। জলের রংটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জলের রংটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা এভাবে ব্যবহার করব না, এটা ফোটাতে হবে। এটা দু মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম ফোটানোর জন্য। এটা আবার চুলায় বসিয়ে দিয়ে ফুটিয়ে নেব। এই উপাদানগুলো আমরা ফুটিয়ে নেব। এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করে তৈরি করে তোমরা রেখে দিতে পারো, নাইবা এক মাসের জন্য তৈরি করতে পারো। তো আমি এখানে এক সপ্তাহের জন্য তৈরি করছি। দু মিনিট আমি ফুটিয়ে নিলাম। দেখো সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি, আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই চা পাতা, এই লেবু, দালচিনি, লবঙ্গ, কর্পূর এই জিনিসগুলোর গন্ধ কিন্তু মশাদের একদমই সহ্য হয় না। যেখানে এই গন্ধ থাকবে মশা কিন্তু সেই জায়গা ঘেঁষবে না। তো দেখো খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, আর ফুটিয়ে আমরা নিয়ে নেব এই জলটাকে। তো দেখো মোটামুটি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো নামিয়ে কিন্তু ঠান্ডা করে নিয়েছি, এবার এটা ছেঁকে নিতে হবে। তো দেখো একটা স্ট্রেনারের মধ্যে আমি এটা ছেঁকে নিচ্ছি। এটার কিন্তু একটা উগ্র স্মেল বেরো বেরিয়েছে, আর সেটাই কিন্তু মশাদের থেকে আমাদেরকে মুক্তি দেবে। এই যে সলিউশনটা আমি তৈরি করলাম, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা কিন্তু আমাদের মশা তাড়াতে সাহায্য করবে। মশার জন্য আমরা অনেক ধরনের স্প্রে, লিকুইড অনেক কিছু ব্যবহার করি, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। কিন্তু আমি যে সলিউশনটা বানালাম এটা কিন্তু আমাদের শরীরের জন্য কোনো হানিকারক নয়, এটা কিন্তু মশাদের জন্য ক্ষতিকর, কিন্তু আমাদের জন্য কিন্তু এটা কোনো ক্ষতিকর নয়। তো বাজার থেকে আমরা স্প্রে অনেক কিছু কিনে আনি, তো এটা বাড়িতে তৈরি করে ব্যবহার করে দেখো কিছুদিন, মশার উৎপাত থেকে কিন্তু অনেকটা রেহাই পাবে। তো আমি একটা করফা দিয়ে ঢেলে নিলাম একটা স্প্রে বোতলে। স্প্রে বোতলে ভরিয়ে নিয়ে এটা আমরা ব্যবহার করব। বন্ধুরা এটা আমি এক সপ্তাহের জন্য তৈরি করলাম, তোমরা চাইলে এখানে এক মাসের জন্য তৈরি করে নিতে পারো। এক সপ্তাহ আমার এটা দিয়ে চলে যাবে। তো এটা কখন কখন কোথায় কোথায় কিভাবে স্প্রে করবে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এটা কখন স্প্রে করবে, ঠিক সন্ধ্যের আগে আগে জানালা দরজার কাছে যেই জায়গায় বাগান রয়েছে, গাছগাছড়া রয়েছে, ঠিক সেই জায়গায় স্প্রে করে দেবে। আমাদের কি হয়, যে জায়গা দিয়ে মশা আসে, মশা আসার জায়গাগুলোতেই যদি আমরা স্প্রে করে রাখি সন্ধেবেলা, তাহলে কিন্তু মশা সেই জায়গা দিয়ে আর ঘরে প্রবেশ করবে না। তো মশা কিন্তু বাইরে প্রচুর থাকে, তো আমরা কি করব, টয়লেটেও কিন্তু আমাদের প্রচুর মশা থাকে, ঘরেও, ঘরের জানালার পাশে যদি আমরা দিই, টয়লেটে দিই, তাহলে কিন্তু আমাদের মশার উপদ্রবটা কিন্তু অনেকটা কমবে এটা স্প্রে করলে। দেখো টয়লেটে কোনো জায়গায় বাদ দিবে না, কোনা কানাচে সব জায়গায় এই সলিউশনটা স্প্রে করে দেবে। তো বন্ধুরা এটা সন্ধেবেলা বা সকালবেলা স্প্রে করতে পারো। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করব। সবাই ভালো থেকো, নমস্কার।